হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, চলুন জানা যাক ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই ভিডিওটি যে ছড়িয়ে পড়েছে কিংবা ভাইরাল হয়েছে, এটার আসল রহস্যটা কি।
আমার কি অন্যায়? আমি কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো? আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়। আমাকে ছোট করা হবে এটা আমার কাম্য ছিল না।
বন্ধুরা, বুঝতেই পারছেন এই ভিডিওতে আসলে কি, কেন এবং কি ঘটছে।
এটা আমি সবসময় আজকে আমার সবকিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি। আমার কি চাওয়া পাওয়া নাই? শুধু টাকা, টাকা দিয়ে মানুষের সেবা হয়ে যায়।
ঢালিউড কুইন অপু বিশ্বাস কি আসলেই কান্না করছেন?
সত্যি কথা বলতে গেলে আমি একটি কথাই বলতে চাই, অতীত থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। আমি মেইনলি বলতে চাচ্ছি, তার জন্য আমি চাই যে আমাদের যেন সবাই পরিবার নিয়ে আমরা সুখে থাকি, সবাই পরিবার নিয়ে যেন আমরা শান্তিতে থাকি।
বন্ধুরা, এই স্ট্রংনেস আসলে অপুকে আমরা যেভাবে দেখছি, এই অপু আসলে অন্য অপু। এটা অনেক আগের, যখন জয় ছোট ছিল সেই সময়ের ভিডিও ক্লিপ থেকে কেউ এটাকে ভাইরাল করেছে। বর্তমানের অপু বিশ্বাস অনেক বেশি সাবলীল, অনেক বেশি স্ট্রং এবং তিনি কোনো কিছু নিয়েই আসলে মাথা ঘামান না, কিংবা তিনি তার পরিবারে একদমই সেটেলড জন্য তিনি জানেন তার ভবিতব্য কি, সেসব নিয়ে তার একদমই কোনো টেনশন নেই। বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কেউ ছোট করবার জন্য মূলত এই ভিডিওটি এমনভাবে পাবলিশ করেছে এবং ছড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা যে অপুকে চিনি সেই অপু আসলে এরকমটা নয় এবং এই ভিডিওগুলো আসলেই আলাদা একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবার জন্যে অন্যরা ছড়িয়েছে। এটার সাথে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কোনো রকমের কোনো সম্পর্কই নেই। আশা করছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবং এই ভিডিও থেকে, এই ভিডিওটা যে জয় যখন খুব ছোট, জয়কে নিয়ে যখন উনি মিডিয়ার সামনে এসেছিলেন সেই সময়ের কথাগুলোই মূলত, সেই সময়ের ভিডিও ক্লিপটা মূলত ছড়িয়ে পড়েছে। তো এটা নিয়ে আসলে বর্তমানের যে অপু বিশ্বাস তার সাথে কোনো সম্পর্ক নেই এবং যারা অপুকে জানেন এবং চেনেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা অন্য কারো একটা ছড়ানো ভিডিও, যেটা ভিউ বাড়ানোর জন্য মূলত করা হয়েছে।